আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের রাজনীতি বিষয়ক আলোচনায়। আজকে কথা বলবো যে রাজনৈতিক যে দলগুলো, তারা কিন্তু যে যতভাবেই বলুক না কেন, যত ঘুরপেচ করেই কিন্তু কথা বলুক না কেন, যতই দায় সারার কথা বলুক না কেন, দায় কিন্তু কেউই এড়াতে পারে না। কারণ রাজনৈতিক দলগুলো কিন্তু প্রত্যেকেই, যে ডান হোক বাম হোক মধ্যপন্থী হোক যাই হোক না কেন, সেটা পরিচালিত হয় নির্দিষ্ট নীতি ও আদর্শের ভিত্তিতে। যারা নিজেদের রাজনৈতিক দলের অনুসারী বলে দাবি করেন, তাদের সেই নীতি আদর্শ ধারণ করতে হয়। কিন্তু সেই রাজনৈতিক দলের নেতা কর্মীদের বিরুদ্ধে যখন সরাসরি চাঁদাবাজি, দখলবাজি এসবের অভিযোগ আসে, তখন তাদের রাজনৈতিক পরিচয় ছাপিয়ে চাঁদাবাজ, দখলবাজ এই পরিচয়গুলোই কিন্তু মুখ্য হয়ে ওঠে। সম্প্রতি রাজশাহী মহানগরের চাঁদাবাজদের যে তালিকা তৈরি হয়েছে, তাতে রাজশাহী মহানগর বিএনপি, আওয়ামী লীগ ও জামায়াতের পরিচয় ধারে একশো তেইশ জন চাঁদাবাজের নাম রয়েছে। এই তালিকায় বিএনপি, ছাত্রদল ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মী, ক্যাডার, সমর্থক থেকে শুরু করে চৌচল্লিশ জনের নাম পরিচয় আছে, এরা শুধুই বিএনপির। একইভাবে পতিত আওয়ামী লীগের পঁচিশ জন এবং জামায়াতের ছয় জনের নাম আছে এই একশো চৌচল্লিশ জনের তালিকায়। তালিকায় থাকা ব্যক্তিদের থানাভিত্তিক পূর্ণাঙ্গ ঠিকানা ও রাজনৈতিক পরিচিতি উল্লেখ রয়েছে। কিছু ব্যক্তির মোবাইল নাম্বারও আছে। এছাড়া কোন কোন খাত থেকে চাঁদা তোলেন এবং বর্তমানে সক্রিয় কিনা সেই তথ্য তুলে ধরা হয়েছে এতে। তালিকায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি বারোটি থানার মধ্যে দশটি থানা এলাকার তথ্য রয়েছে। তালিকাটি বিভিন্ন গণমাধ্যমে সংবাদে প্রকাশিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। কেবল রাজশাহী নয়, দেশের প্রতিটি জেলায় চাঁদাবাজি, দখলবাজি মহামারী আকার নিয়েছে বর্তমানে। জুলাই অভ্যুত্থানের আগে এসব ঘটনার পতিত সরকারি দলের নেতা কিংবা নেতাকর্মীরা জড়িত থাকার বিষয়টি প্রমাণিত। গণ অভ্যুত্থানের পর সেই দলটির নেতাকর্মীরা হয় আত্মগোপনে, নয় কারাগারে, নয়তো নিখোঁজ, মানে তাদের খোঁজ নেই। তাহলে এইসব চাঁদাবাজির ঘটনা কে বা কারা ঘটাচ্ছেন? এক শ্রেণীর পেশাদার চাঁদাবাজ আছে যারা সব সরকারের আমলেই তাদের পেশাদারত্ব দেখিয়ে এসব করে থাকেন। রাজনৈতিক মামলার দোহাই দিয়ে আগের সরকারের আমলে কারাগারে আটক থাকা বেশ কিছু শীর্ষ সন্ত্রাসীও জামিনে বেরিয়ে এসে নতুন করে অপকর্ম শুরু করেছে। আগে ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে এসব রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকা চাঁদাবাজেরা রং বদল করে ক্ষমতাসীন দলে ভিড়ে যেতেন। তারা নিজেদের ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্য ভাবতে পছন্দ করতেন। কিন্তু জুলাই অভ্যুত্থানে তৎকালীন ক্ষমতাসীন দলটি এতটাই বিধ্বস্ত যে তাদের নেতাকর্মীদের পক্ষে পোশাক বদল করে মাঠে থাকা অসম্ভব। ফলে তাদের শূন্যস্থান পূরণ করেছেন ভবিষ্যতে ক্ষমতা প্রত্যাশী দল কিংবা অন্তর্বর্তী সরকারের আমলে প্রশ্রয় পাওয়া দলের নেতাকর্মীরা। যেসব রাজনৈতিক দলের নেতাকর্মীদের তালিকা প্রকাশিত হয়েছে তাদের কেউ কেউ প্রতিবাদ জানিয়েছে। একই সঙ্গে বিভিন্ন দল থেকে স্থানীয় নেতাকর্মীদের অপকর্মের কারণে বহিষ্কারের ঘটনাও ঘটেছে একাধিকবার। এক্ষেত্রে বড় দল এগিয়ে থাকলেও ছোটরাও খুব পিছিয়ে নেই। রাজশাহীর তালিকায় তিনটি দলের নেতাকর্মীদের নাম ছাপা হয়েছে সমানভাবে। যেসব দলের নেতাকর্মীদের নাম ছাপা হয়নি তারাও যে চাঁদাবাজি দখলবাজি থেকে মুক্ত নন সেটা হলফ করে বলা যায়। অতি সম্প্রতি একটি ছাত্র সংগঠনের নেতারা গুলশানের একজন, আমি নাম ধরে বলি, এনসিপির নেতারা একজন সাবেক সংসদ সদস্যের বাড়িতে চাঁদাবাজি করতে গিয়ে বমাল ধরা পড়েছে। এসব ঘটনা কোনোভাবেই নতুন বন্দোবস্তের নমুনা নয়। জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করতে না পারুন না পারুন অন্তত চাঁদাবাজির মতো অপরাধ থেকে সংগঠনের নেতাকর্মীদের বিরত রাখুন। কেবল রাজশাহী নয়, দেশের অন্যান্য স্থানে চাঁদাবাজির তালিকা যারা যাদের নাম এসেছে তাদের বিরুদ্ধে সরকার আইনি ব্যবস্থা নেবে আশা করি। আর রাজনৈতিক দলগুলোর উচিত অঘটন ঘটলে বহিষ্কারের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে অঘটনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। বিলম্বে হলেও তাদের বোধোদয় হোক এবং এই বহিষ্কারের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়ার এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য যথাযথ পদক্ষেপ নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করার সংস্কৃতি চালু করলে জনগণ, দেশ, দেশের মানুষ অনেক বেশি খুশি হবে। আর আমরা আপনাদের কাছ থেকে সেটাই প্রত্যাশা করি। ধন্যবাদ সকলকে। সকলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।